হাত জায়গা বলে আল্লাহু আকবার। আল্লাহর নবী তো আসবে না, সাহাবীরা আসবে না, কিন্তু আল্লাহর ওলি বলেছেন আল কারীম মসজিদ বানাইতে হবে, কমসে কম তিনতলা হইতেই হবে। আমরা কারা কারা চাই, কারা কারা চাই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। মানুষের জন্য সর্বপ্রথম একটা ঘর, যেটা হলো হেদায়েতের খনি, রহমতের খনি। সারা দুনিয়ার হেদায়েত রহমত প্রথম ওখানে দান করা হয়। পৃথিবীর মাটি সৃষ্টি হওয়ার 2500 বৎসর পূর্বে ঘূর্ণায়মান পানির মাঝখানে বাইতুল মামুরের সোজা নিচ বরাবর আল্লাহ আদেশ দিলেন, আমার ঘর বানাও, সেই ঘরের নাম বাইতুল্লাহ। এই বালু লাগতে লাগতে জমাট হইতে হইতে বিরাট দুনিয়া হয়ে গেল। সাতটা মহাদেশ, আমার ভাইরা, এই সাতটা মহাদেশ হয়ে গেল। সেই বাইতুল্লাহ টুকরার নাম মসজিদ, আল্লাহর ঘর। এই আল্লাহর ঘর বানাবার জন্য কারা কারা রাজি আছে? আল্লাহু আকবার। আল্লাহুম্মা আমিন। সবাইকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আপনাদের অবদান আছে, আপনাদের অবদান আছে। কুড়িগ্রামের হাজী মনির উদ্দিন সাহেব, তিনি এখানে 1 কোটি 30 লক্ষ টাকা একবারে দান করেছে। আল্লাহর বান্দা তো দেখতেও আসে নাই, কুড়িগ্রাম আসে নাই। আমরা তো সেই সমানে যাইতে পারবো না। কুড়িগ্রামের ইজতেমায় আল কারীম মসজিদ বানাবার জন্য বেশি তো বলার দরকার মনে হয় না। আপনারা কি বলেন? আপনারা কি বলেন? আল্লাহর ওলির সেজদা যেখানে লাগিয়া যায়, আল্লাহর নবীর সেজদার মতো হইয়া যায়। কিন্তু চরমোনাইর আল্লাহর ওলি জাকিরিন যারা হালকায়ে জিকির মাসিক ইজতেমা যায়, তারা এই মজলিসগুলোতে আল্লাহর ওলি তৈরি হয়। এই ইজতেমায় আল্লাহর ওলি তৈরি হওয়ার কারখানা। এই মসজিদ তো একদিনই তৈরি হইয়া যাওয়ার কথা। যার হিম্মত নাই, তার কিমত নাই। আমার কাজ আমি করব, আমার মাওলার কাম আমার মাওলাই করবে। একটু মনে মনে নিয়ত করো, মাবুদ রে, একজনে একটা মসজিদ বানায়া দেয়, আমি কি পারবো না এই মসজিদের সর্বোচ্চ একতলার খরচা দেওয়ার জন্য, একটা পিলারের খরচ?